এতদিন আওয়ামী লীগ প্রপ্রাইজ কারপশন করেছে প্রোপ্রাইজ চাঁদাবাচি করেছে প্রপ্রাইজ ট্রেন্ডার করেছে আবার দেখছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন টেম্পু স্ট্যান্ড ফেরি থাকে কাঁচাবাজারে রাস্তার মোড়ে বিভিন্ন চো ফ্লাইওভারের নিচে আবার বিভিন্ন টুটেন বাণিজ্য শুরু হয়েছে এবং চামিনি এবং তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে

কাছ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আপনাদেরকে সতর্ক করছি বাংলাদেশে আর কোনদিন এন্টি ক্রপওয়াইজ কোন ধরনের করাপ পুনর্বাসনার হবে না ঠিক চাঁদাবাজি আমরা যেই জিনিসগুলো প্রতিনিয়ত মানুষের জীবনকে ঠিক বিষয় করে ফেলেছে স্থায়ী পুনর্বাসন আমরা নিশ্চিত করব। আমরা স্থায়ীভাবে যেভাবে ফ্রেসিস সরকারকে আমরা ফোল্ডার প্রস করে পাঠিয়েছি আমরা ঠিক এই চাঁদাবাজ দুর্নীতিবাজ সিন্ডিকেট করে লাউন করে পোষণ করে যে কোনো রাজনৈতিক দলের হত না কেন তাদেরকে আমরা ঠিক সেভাবে আমরা আইনের আগে চতুর্থ করে দিব আমরা দেখছি গত কিছুদিন ধরে আন্দোলন পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় টোকেন দিয়ে চাঁদাবাজির যে প্রচলনটি আওয়ামী প্রেসিজমের সময় ছিল সেটি বন্ধ ছিল আবার দেখছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন টেম্পু স্ট্যান্ড ফেরিঘাটে কাঁচা বাজারে রাস্তার মোড়ে বিভিন্ন ফ্লাইওভারের নিচে আবার বিভিন্ন টোকেন বাণিজ্য শুরু হয়েছে সারা এই টোকেন বাণিজ্য বিভিন্ন নেতার নামে আপনারা করছেন বিভিন্ন ব্যানারে ব্যানারে রাস্তাঘাটে আপনারা ছবি তুলিয়ে নেতাকে পিছনে ব্যানার বানিয়ে আপনারা এই টোকেনের ট্যান্ডার নিয়েছেন আপনাদেরকে আমরা আইনের হাতে সপর্ত করব আমরা স্পষ্ট করে বলতে চাই কোন বিমুখ যে কোন ধরনের সিদ্ধান্ত এই চারটি নাগরিক রুখে দিবে আপনারা জানবেন আজকে যারা আমাদের আমাদের বন্ধু সাদের উপরে যে আজকে যে নির্যাতনটি চালিয়েছে যেভাবে নৃশংস যেভাবে নির্যাতনটি চালিয়েছে সেটি হচ্ছে গণমাধ্যমের মুখকে বন্ধ করে দেওয়ার পায় তারা

পুনরুৎন পর্যন্ত আমাদের স্থায়ীভাবে ভাবে সময়ে উৎপাদন না হওয়া পর্যন্ত এই আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং চামিলি এবং বিএনপির যে স্বপন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে